চড়ক উপলক্ষে সুন্দরবনের 3 নম্বর আমবেড়িয়া আদিবাসী এলাকার আয়োজিত হলো ঐতিহ্যবাহী মোরগ লড়াই। মোরগের লড়াই দেখতে বসছেন শত শত দর্শক, যাদের মধ্যে ছিলেন বিপুল সংখ্যক নারী ও শিশু। মেলা মানেই বাঙালির হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য। মেলা মানেই বাঙালির আনন্দ উল্লাসে মেতে ওঠার দিন। আর সেই ঐতিহ্যের একটি অন্যতম অংশ মোরগ লড়াই। মেলায় গিয়ে দেখা যায় প্রাণপণে লড়ছে দুটি মোরগ, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দর্শক শ্রোতার মাঝেও তখন ভীষণ উত্তেজনা। পাশাপাশি চড়ক মেলা উপলক্ষে বসেছে বিভিন্ন দোকান প্রসার, আর সেখানেই দেখানো যায় আদিবাসী এলাকার মানুষ অন্যতম প্রিয় হাড়িয়া সহ বিভিন্ন উপকরণ।
দেড় বোকা চোদা বয় না হলে আমরা মোরগ লাগাই না। বয়স হয়েছে?
মাল ভেঙে তাল তলায় গেছে।
তাহলে দাঁড়া একটুখানি।
তোমাদের পগলা।
কিছু নেই আমার এখন এক টাকাতে কিনে দিয়েছে এক করে এক লোক আমি এবার জোড়া
সাদা মেরে ফেল যাবে।
লাল।
একলাতে দেখি নি তাদের নে।
না না, তা তুই না বললে
বলছি না কথা।
হ্যাঁ, আমি টাকা।
আজকের চৈত্র মাসের লাস্ট যে দিন, সেই খেলা ঐতিহ্য খেলা আদিবাসী এলাকায় যে খেলাটা হয়, সত্যিকারে বহু দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসে, সত্যিকার যে খেলাটা হয় দেখার মতন।
আদিবাসীদের।
এবং আগামীকাল আরও যেন আগামী দিন যেন আরও ভালো হয়, সেই জন্য আর আমরা আরও সবাইকে বলি, সবাই আসুক, দেখলে ভালো লাগবে। এই খেলাটা সত্যিকারের দেখার মতো।
আপনার নাম?
শম্ভু মণ্ডল।
আর বাংলায় আয়।
সংবাদ দিলি পরে এখন সব সমস্যা হয়ে যাবে।
বড় মালগুলো ফটো তোলো।
ঐতিহ্য আদিবাসী খুব পুরাতন মেলা।
হুম। কোন উপলক্ষে এটা?
উপলক্ষ হচ্ছে এই আদিবাসী সংস্কৃতির থেকে, পূর্বপুরুষ থেকে।
পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
আজ তো চড়ক মেলা।
এই চড়ক মেলার দিক থেকেই বলতে পারি লাস্ট মেলা, যাই হোক পূর্বপুরুষের অনেক দিনের মেলা।
লাস্ট মেলাটা আমরাই করি।
এই মেলার ঐতিহ্য মেলা, তার যদি ওই কনসিস্টেন্ট কিছু ওই দীর্ঘ নিয়ে যেতে হয় আমরা বলতে পারবো না, কিন্তু পুরাতন মেলা।
হ্যাঁ। কোথার থেকে এখানে আসে এখানে খেলা করতে সাধারণ মানুষ?
সমগ্র সুন্দরবনের মানুষ আছে এখানে খেলা করতে। যেমন মোরগ খেলা হয়, যেমন বড় বিক্রি হয়, হাড়িয়া মদ বিক্রি হয়, সমগ্র গ্রামের মানুষের যা করণীয় সেটা এই মেলা, প্রাঙ্গণ মেলা।
বাস বাস। কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম অনুকূল ঘোষ, 3 নম্বর আমবেড়িয়া।
কোথায় বাড়ি?
একলাতে দেখি নি তাদের নে।
ওটা কোনটা?